আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি গাজীপুর শ্যামা নার্সারিতে। এই শ্যামা নার্সারি ঘুরে দেখাতে এবং কিছু তথ্য জানাতে আমি সাথে আছি মোহাম্মদ আলম হোসেন এবং আমার ইউটিউব চ্যানেল love everyone. আর যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজের নাম এমডি হৃদয় হোসেন আলম। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ফুলের চারা। এখানে সব ধরনের ফুলের ফলের চারা পাওয়া যায়। আপনারা যদি বড় চারা নিতে চান বড় চারা পাবেন এবং যদি ছোট চারা নিতে চান তাহলে ছোট চারা পাবেন। আপনারা যার যে চারা গাছ পছন্দ আপনারা দেখতে থাকুন কোন চারা গাছ আপনাদের পছন্দ। আরেকটা কথা বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে দিবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি আরো অন্য মানুষের কাছে পৌঁছায় এবং তাদের যদি কোনো চারা গাছ দরকার হয় যেন এখান থেকে পেয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন আর আপনাদের পছন্দের গাছ পছন্দ করতে থাকুন। Let's go. বন্ধুরা, এটা হলো রাজেন্দ্রপুর বাজার, মানে গাজীপুর রাজেন্দ্রপুর বাজার থেকে পূর্ব দিকে চলে যেতে হবে। যেতে যেতে কিছু দূর সামনে গেলেই আপনারা নার্সারি চোখে পড়বে, একদম রাস্তার সাথে নার্সারি। এই নার্সারি খুব সহজেই আপনারা আসতে পারবেন এবং আপনারা যদি ফুলের গাছ নেন কিংবা ফলের গাছ নেন সবগুলো এখান থেকে পেয়ে যাবেন।
আমার যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা যদি কোনো গাছ সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কোন গাছ লাগবে কিংবা কোন গাছ প্রয়োজন। এখন যে ফুল গাছটা দেখছেন, এই ফুল গাছটা মানুষেরা বেশিরভাগ তাদের বাসার গেটের সামনে লাগায়, গেট দিয়ে রাউন্ড করে ঘিরে দেয়, অনেক সুন্দর লাগে। এই ফুল গাছ থেকে ফুল সাদা, লাল, গোলাপি অনেক ধরনের কালার আছে। আপনাদের যেটা পছন্দ আপনারা নিতে পারেন। গেট ছাড়াও আপনারা ইচ্ছা করলে এটার বাগান করতে পারেন। বিভিন্ন জায়গায় গাছটা লাগালে গাছটা ঝাপড়া এবং অনেক সুন্দর ফুল হয়, দেখতে খুবই সুন্দর লাগে। এরকম ফুল গাছ যদি বাসায় দুইটা একটা করে থাকে তাহলে বাসার সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়।
বন্ধুরা, এখন আপনাদেরকে যে ফুলটা দেখাবো এই ফুলটার নাম হলো মাইক ফুল। আপনারা অনেকেই চিনেন এই ফুলটা। এই ফুলটা হলুদ এবং সাদা কালারের হয়ে থাকে। এই ফুলটা বাড়ির পাশে লাগালে অনেক সুন্দর দেখা যায়। ঠিক আছে বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন, আর যে চারা আপনাদের পছন্দ আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি এখন যে ফলটা দেখাবো এই ফলটা আপনারা অনেকে চেনেন। বলেন তো বন্ধুরা, এই ফলটার নাম কি? এই ফলটার নাম হলো মালটা, মালটা লেবু। আপনারা মালটা লেবু থেকে শুরু করে সব ধরনের ফল পাবেন। যদি ফল সহ চারা নিতে চান তাও পাবেন। আপনারা দেখুন বন্ধুরা, এখানে কতগুলো মালটা হয়েছে। আপনারা যদি এই গাছ নিতে চান এই গাছও নিতে পারবেন। আর দামাদামি করে এখান থেকে নিতে হবে, আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের দাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে পরে নেক্সট আপনারা দেখতে থাকুন। এবার যাকে দেখাবো এটা হলো আমার ভিডিও ম্যান। আপনারা মনে মনে বলবেন আমার ভিডিও ম্যান কোথায়, এজন্য আমার ভিডিও ম্যানকেও একটু দেখায় দিলাম। এটা হলো আমাদের ভিডিও ম্যান। আমার যত ভিডিও করি সব আমার এই বন্ধুটা ভিডিও করে, তো তাকেও একটু ভিডিওতে রাখি, এজন্য তাকে মাইক ফুলের সাথে অ্যাড করলাম। আপনারা দেখে থাকুন। বন্ধুরা, এবার আপনাদেরকে যে ফলটা দেখাবো এটা আপনারা সবাই চিনেন, সবারই প্রয়োজন হয়। বলেন তো বন্ধুরা, এটা কি ফল? এটা হলো আপনাদের লেবু। লেবু সবারই দরকার। যাদের বাসায় মাংস রান্না হয় বেশি তাদের অবশ্যই লেবু প্রয়োজন। লেবুর চারাও এখানে পাবেন। লেবু ছাড়া আরো অন্য অন্য সকল ফলের চারা এখানে পাওয়া যায়, এবং যদি ফুলের চারা চারা নেন ফুলের চারাও পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, এবার আপনাদেরকে একটা দামি ফলের চারা দেখাবো। এটা গরিব মানুষ সচরাচর কিনে খেতে পারে না, এজন্য যদি বাসায় দুইটা করে চারা না লাগান তাহলে আপনাদের ফ্যামিলির সবার ফলের চাহিদাটা মিটবে। বলেন বন্ধুরা, এটা কি ফল? আপনারা অবশ্যই চেনেন ফলটা। ঠিক আছে বন্ধুরা, আপনারা একে একে আপনাদেরকে আমি সব গাছ যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কোন চারা গাছ লাগবে এবং কোন ফলের গাছ লাগবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকুন, let's go. বন্ধুরা, এবার বলেন তো এই পাতাটা কিসের পাতা, এই গাছটা কিসের গাছ? আপনারা অনেকে চেনেন, অনেকে চেনেন না। এটা হলো তেজপাতার গাছ। যদি বাসায় চার পাঁচটা তেজপাতার গাছ লাগান তাহলে সেখান থেকে ওই তেজপাতা দিয়ে আপনাদের বাসার ফ্যামিলিদের চাহিদা পূরণ করা সম্ভব। ঠিক আছে বন্ধুরা, আপনারা অনেকেই চিনেন না এই গাছ। এখানে চলে আসবেন, কম টাকায় গাছ পাবেন। ঠিক আছে বন্ধুরা, এটা হলো আদা গাছ। এরকম আরো অনেক ফলের গাছ, ফুলের গাছ আছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে এগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এবার আপনাকে দেখাবো, এটা হলো ফুলের রাজা। এই ফুলকে সবাই চিনেন, গোলাপ ফুল। গোলাপ ফুল কে না ভালোবাসে? এই গোলাপ ফুলের গাছ যদি দু একটা লাগান তাহলে বাসার পরিবেশটা অনেক সুন্দর হবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা ফুল দেখতে থাকুন আর পছন্দের গাছটা পছন্দ করতে থাকুন। ঠিক আছে বন্ধুরা, ওকে, let's go. এবার যাকে দেখাবো আমাদের এক আন্টি। আন্টি বলতে গেলে এই বাগানটা এই আন্টি আর এক আঙ্কেল পরিচালনা করে। তো আন্টি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে কোন গাছ কি উপকারিতা, কোন গাছের কি নাম, কোন গাছের দাম কত। আসলে আমাদের সাউন্ড রেকর্ড ছিল না, এজন্য ভয়েসটা রেকর্ড করতে পারিনি, এজন্য আপনাদের কাছে দুঃখিত। আপনাদের কোনো গাছ সম্পর্কে দাম জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দাম জানিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আর ভিডিওটি, আর কি কি চারা গাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের সাথে খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো আয়োজন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।